আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব স্বপ্নে কাউকে বন্দী করতে দেখলে কি হয়। আলোচনা বুঝতে আমাদের সাথেই থাকবেন। আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি যদি আপনি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্দি কাকে বলা হয়? বলা হয় মূলত বন্দিত্ব হলো বার্ধক্য ও দরিদ্রতা, দারিদ্রতা। আর কতক ব্যাখ্যাকার বলেন নিশ্চয়ই বন্দিত্ব সফরের প্রতি ইঙ্গিত বহন করে, কেননা এটা চালককে পরিবর্তন করে দেয়। বন্দিত্বের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আহাব্বুল কয়দি আকরাহুহু আল গল, আমি বন্দিত্বকে ভালোবাসি আর বেরি পড়বে এটাকে অপছন্দ করি। স্বপ্নে বন্দিত্ব দেখে দিনের উপর এটা অটল থাকা বুঝিয়ে থাকে, কারণ হাদিসের মধ্যে আরো এসেছে আর দুনিয়া ও সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির, দুনিয়া হচ্ছে মুমিনদের জন্য জেলখানার মতো আর কাফিরদের জন্য দুনিয়া হচ্ছে জান্নাত, অর্থাৎ সে যা ইচ্ছা তাই করবে। যদি সেটি তার হয় তাহলে অপছন্দনীয় কাজে অটল থাকা বোঝায়, আর যদি সে সীসার হয় তাহলে এটা এমন কাজে অটল থাকা বোঝায় যাতে লাঞ্ছনা ও অপদস্থতা রয়েছে। আর যদি বাঁধনটি রশির হয় তাহলে দিনের উপর অটল থাকার ইঙ্গিত করে, যেমন আল্লাহ তাআলা কোরআন কারীমে বলেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা সকলে আল্লাহ তাআলার এক রজ্জুকে আঁকড়ে ধরো। আর যদি স্বপ্নে আবদ্ধ ব্যক্তি ঋণী হয় তা অথবা মসজিদে থাকে তাহলে সে আল্লাহর অনু আনুগত্য অটল থাকবে। আর যদি স্বপ্নে আবদ্ধ ব্যক্তি ক্ষমতাশীল হয় এবং তার কাঁধে তার কাঁধের মধ্যে তরবারি ঝুলানো থাকে তাহলে সে আল্লাহ তাআলার অনুগত্যে অটল থাকবে। মুসাফির এর ক্ষেত্রেও আল্লাহ তাআলার অনুগত্যে অটল থাকবে। মুসাফির ব্যক্তি যদি নিজেকে বন্দী দেখে তাহলে এটা এই ইঙ্গিত রয়েছে যে সে সফরে বাধাগ্রস্ত হবে। আর এই স্বপ্ন ব্যবসাকারীর জন্য অচল পণ্য বেঁধে নিয়ে যাওয়া বোঝায়, আর চিন্তাগ্রস্ত ব্যক্তির জন্য তার চিন্তায় অটল থাকা বোঝায়, রোগীর জন্য তার রোগ দীর্ঘ হওয়া বোঝায়। আশা করছি বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।